স্বৈরাচারের মতো দমন পীড়নে বিশ্বাস করে না, এটাই এই সরকারের বড় দুর্বলতা, এমনটি বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে সচিবালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, জনগণের প্রত্যাশা অনুযায়ী গণমাধ্যমের সহায়তা পাওয়া যাচ্ছে না। জানান, গণমাধ্যমের উপর চাপ প্রয়োগ সহ্য করা হবে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সচিবালয়ে তথ্য মন্ত্রণালয়ে যান ঢাকা রিপোর্টার্স ইউনিটির নেতারা। এ সময় তারা গণমাধ্যমের নানা প্রতিকূলতা নিয়ে উপদেষ্টা নাহিদ ইসলামের সাথে মতবিনিময় করেন। এ সময় গণমাধ্যমের নানা দিক নিয়ে কথা বলেন উপদেষ্টা।
এখন মিডিয়া হাউসগুলোতে ফ্যাসিবাদের দোসর রয়েছে বা ফ্যাসিবাদ মুক্ত একটা গণমাধ্যমের কথা আমি নিজেও বলে আসছি। তো সেই জায়গায় কিন্তু আসলে সরকারের জায়গা থেকে হস্তক্ষেপের সুযোগ কিন্তু কম, যে আপনারা যত বেশি সমালোচনা করুন গঠনমূলকভাবে করুন। এবং এই সরকারের সময় কিন্তু প্রথম যেখানে হচ্ছে রাষ্ট্রীয় টিভি বিটিভিতেও সরকারের সমালোচনা করা হচ্ছে। তো আমরা মনে করি যে এটি আসলে হওয়া উচিত।
তিনি বলেন, গণমাধ্যম কার্যালয় ও সাংবাদিকদের উপর হামলা কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
যারা ফ্যাসিজমের সাথে জড়িত ছিল, ফ্যাসিস্ট এলিগেশন ছিল, তাদের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি ভিন্ন, তাদেরকে আমরা সাংবাদিকই মনে করছি না। কিন্তু এর বাইরে যে সাংবাদিকতা, যেটা সত্যিকার অর্থে সাংবাদিক, তাদের কিন্তু আমরা সরকারের সমালোচনা পক্ষে বিপক্ষে আমরা এইভাবে দেখি না। কিন্তু গণমাধ্যমের জায়গা থেকে আমরা মনে হচ্ছে সরকার যেই সহযোগিতা বা জনগণ যে জিনিসটা প্রত্যাশা করতেছে সেটা আমরা পাচ্ছি না। আপনি যদি গতকালকের ঘটনা দেখেন, যে যে কলেজে শিক্ষার্থী মারা গেল, এটা কিভাবে প্রচার হলো, অনেকগুলো মিডিয়া বা অনলাইন মিডিয়া কিন্তু এটা প্রচার করেছে।
এদিকে সকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কনফারেন্সে যোগ দেন। বলেন, স্বৈরাচারের মতো নিষ্ঠুরভাবে রায়ট কন্ট্রোল করতে চায় না অন্তর্বর্তী সরকার।
তারা ভাবছে যে এই গভর্নমেন্ট তাদের কথাগুলো শুনবে, আগে হয়তো বা শোনা হয়নি। তো এই এই আমরাও তো, আর আমাদের কিছুটা সীমাবদ্ধতাও তৈরি হয়েছে। আমরা তো আগের গভর্নমেন্ট যেভাবে ব্রুটালি ক্রাউড কন্ট্রোল করতো, আমরা তো সেভাবে পারছি না। মানুষ আমরাও তাহলে বলবো যে এই গভর্নমেন্ট টু হাসিনার মতো হয়েছে, they they are behaving like this, আপনারাই বলবেন। তো এই জন্য আমরা আসলে চাচ্ছি যে রায়ট কিভাবে কন্ট্রোল করতে হয় এটার জন্য ওই নতুন স্ট্যান্ডার্ড প্রোটোকলের কথা আমরা চিন্তা করছি, যাতে কেউ কে আঘাত না করেই আমরা কিভাবে রায়টগুলোকে বা যারা রায়টিং করছেন তাদেরকে আমরা ডিসপার্স করতে পারি।
প্রেস সচিব বলেন, ছাত্রদের মধ্যে ঢুকে কেউ নাশকতা করছে কিনা তা খতিয়ে দেখছে প্রশাসন। Nurnabi Sarkar, Jamuna news, Dhaka.